আরে ভিখারি দুয়ারে খাড়া, দয়াল গো ভিক্ষা দিয়া বিদায় কর আমার ঘরে মালিকি রে। খুদাই ভিখারি মরলে কলঙ্ক। প্রত্যেকটা মানুষের এই দেহের একটা মালিক আছে না গো? প্রত্যেকটা দেহের ছোট ছোট প্রত্যেকটা দেহের একটা মালিক আছে, সেই মহামালিক। কিন্তু আমরা মালিককে কখনো দেখি নাই। এখন যখন আমরা দেহটাকে আল্লাহ ব্যক্তির কাছে আমরা বিক্রি করে দিয়েছি, তখন আমার মুর্শিদ আমার মালিক হয়ে গেছে এই দেহের, নাকি? তাই এই দেহের মালিক যেহেতু মুর্শিদ হয়েছে, সেই মুর্শিদের কাছে আজকে ভিখারি সেজে, ও দয়াল আমি তোমার কাছে ভিক্ষা চাই। কি ভিক্ষা চাই? আমি দয়া ভিক্ষা চাই, আমি যেন সঠিক রাস্তায় আমি চলতে পারি, আমি তোমার হুকুম হকাম মেনে যাইতে পারি। এই জন্য কথাটা আমার। ভিখারি দুয়ারে খাড়া, ভিখারি দুয়ারে খাড়া, ভিক্ষা দিয়া বিদায় কর আমার ঘরের মালিক রে। খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে। খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর
ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর আমার ঘরের মালিক রে। খুদাই ভিখারি মরলে কলঙ্ক আমার ঘরের মালিক রে। খুদাই ভিখারি মরলে কলঙ্ক।
ঘরের মালিক রে।
ও মালিক রে,
বানাইয়া রং মহল ঘর করতে সবসতী, ভিক্ষা চাইলে কথা কও না, এই কি তোমার রীতি?
ঘরের মালিক রে, ও মালিক রে,
বানাইয়া রং মহল গর করতে বসতি, ভিক্ষা চাইলে কথা কও না, এই কি তোমার রীতি? এই অভাগা যেদিকে যাই বলে রে সরস,
প্রিয় ভাগা যেদিকে যাই বলে রে সরকার,
এই কাঙ্গালে যেদিকে যাই বলে রে সরসর। আবার কোরআনে প্রমাণ দিয়াছ, কোরআনে প্রমাণ দিয়াছ, কেউ নাই তোমার পর, আমার ঘরের মালিক রে। খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর, আমার ঘরের মালিক রে। খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোর,
ভিখারি দুয়ারে খাড়া, ভিখারি দুয়ারে খাড়া, ভিক্ষা দিয়ে বিদায় কর আমার ঘরে মালিক রে। কোথায় ভিখারি মরলে কলঙ্ক আমার ঘরের মালিক রে। কোথায় ভিখারি মরলে কলঙ্ক
ঘরের মালিক রে। মালিক রে, তোমার কাছে আছে জানি মধুয়ার চিনি, সারা বন্ত হুরাই আছে কাউসারের পানি। ঘরের
ঘরের মালিক রে,
ও
মালিক রে,
তোমার কাছে আছে জানি মধুয়ার চিনি, সারা বান্ত হুরাই আছে কাউসারের পানি। হুর গেলে মান আছে মালি করিতে আদর,
ঘুরে গেলে মানাসে তোমায় করিতে
হুর গেলে মান আছে মালি করিতে আদর। তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, হও অগ্রসর আমার ঘরের মালিক রে। খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর, আমার ঘরের মালিক রে। খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
ভিখারি দুয়ারে খাড়া, ভিখারি আরে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর আমার ঘরের মালিক রে। কোথায় ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে। কোথায় ভিখারি মরলে কলঙ্ক তোর।
ঘরের মালিক রে,
ও মালিক রে,
আরে নাম বড় যার কাম বড় তারে তাই হওয়া চাই, নইলে তোমার কলঙ্ক নাম রঠিবে ঠাই ঠাই।
ঘরের মালিক রে, ও মালিক রে,
নম্বর যার কাম বড় তারে ঠাই হওয়া চাই, নইলে তোমার কলঙ্ক নাম রঠিবে ঠাই ঠাই। ভিক্ষার ছলে উকিল মুন্সি সারলো বাড়ি ঘর,
ভিক্ষার ছলে উকিল মুন্সি সারল বাড়ি ঘর।
ভিক্ষার ছলে কাঙ্গাল উকিল সারলো বাড়ি ঘর। আরে একদিন তো নিলে না এই, একদিন তো নিলে না এই সালাম ভাই খবর আমার ঘরের মালিক রে। খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে। খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
ভিখারি দুয়ারে খাড়া, ভিখারি দুয়ারে খাড়া, ভিক্ষা দিয়া বিদায় কর আমার ঘরের মালিক রে। কোথায় ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে। কোথায় ভিখারি মরলে কলঙ্ক তোর।
ঘরের মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক হইত। এই গানের মধ্যে একটা ছন্দ আপনারা অবশ্যই শুনেছেন।
ছন্দটা হলো, তোমার কাছে আছে জানি মধু আর চিনি, সারাবান্ত হুরা আছে আছে কাউসারেরও পানি, আবার হুর গেলে মানে আছে তোমায় করিতে আদর। মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক হইত। আমি জানতে চাবো এটা আপনাদের পক্ষ থেকে, দয়ালের কাছে সারাবান্ত হুরা, যে সারাবান্ত হুরা খেলে নাকি মানুষ অমরত্ব লাভ করে, নাকি তার কোনো মরণ নাই। এটা শুধু গানের কথা না, এটা পবিত্র কোরআনের মধ্যেও আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন যে এই সারাবান তহুরা, সারাবান তহুরা কোন ব্যক্তি যদি একবার খেতে পারে তাহলে তার আর চিরজীবন মরতে হবে না, সে অমর হয়ে থাকবে। দয়াল, এটা আমাদের জানার আশা আছে না? তাহলে সারাবান তহুরা হুরাটা এটা কোন সাধনে, কোন কৌশলে এটা আমার দেহের মধ্যে যদি যায় আমি খেয়ে থাকি তাহলে আমি অমর হব, যেহেতু আমি ভক্তের ভূমিকা। আমি দয়ালের কাছে এই গান থেকে একটি কথাই জানতে চাবো, সারাবান তহুরটা এটা মূলত বস্তুটা কি? এটা কোনো খাওয়ার বস্তু না সাধনার বস্তু, না এটা এমন কোন বস্তু সেটা তিতা না মিঠা না গন্ধ, নাকি এরকম কোনো অবস্থা, কোনো গন্ধ না তিতাও না, আর খাওয়ার মতো কয়টা গোসলটা সাধনাটা, এটা আপনি একটু বলে দিবেন, এটা আমরা জানবো, নাকি বলেন? একটা কথাই গানের মধ্যে আমার রইল, আমার কাছে জিজ্ঞাসা করে আমি শুনতে পাই, ধীরে ধীরে তাহার কথার জবাব দিতে চাই। এটা দুইটা মত আমি দিব। নবীর তিনটা হুকুম তার ভক্ত পারে নাই। আপনারা একটা বিষয় জানেন, যেমন খাজা বাবা তার ভক্ত কুতুবউদ্দিন, তো এই কুতুবউদ্দিনের ভক্ত নিয়ে চলে গেছে খাজা বাবার দরবার। তো কুতুবউদ্দিন যাই বলতেছে যে ভক্ত রে, এটা হলো তোমার দাদা গুরু, তাকে ভক্তি শ্রদ্ধা করো, তাকে গিয়ে ভক্তি করো। তো বলার পরে ঘুইরা ঘুরে গিয়া কুতুবউদ্দিন পায়ে ভক্তি দেয়। তখন বলেছিল, আমি তোমাকে বলেছি তোমার দাদা, তোমার দাদা গুরুর পায়ে ভক্তি করো, সে আমার গুরু।
এই কথা বলার পরে দ্বিতীয়বারও গিয়া কুতুবুদ্দির পায়ে ভক্তি দিছে। তখন কুতুবুদ্দিন বলেছিল, ভক্ত তাহলে তুমি কি আমার হুকুম মানো না? আমি বলেছি তোমার দাদা গুরু আমার গুরু যিনি, তুমি তাকে ভক্তি করো, আর তুমি বারবার আমাকে ভক্তি করো, তুমি কি বেয়াদবি করতেছো নাকি? তৃতীয়বারে কালে গিয়া আবার সেই কুতুবুদ্দির ভক্তি দিয়েছে। তখন ধমক দিয়ে বলেছিল, হেই ভক্ত, তুমি চরম বেয়াদবি করতেছো, কারণ যিনি আমার গুরু তিনি হলো তোমার দাদা গুরু, তাকে তুমি ভক্তি করো নাই, এটা তোমার বেয়াদবি। তখন কুতুবুদ্দিন ভক্ত দুই হাত জোর করে নয়ন পথে জল ছেড়ে বলতেছিল, বাবা তুমি যখন হুকুম করেছ, তিনবার হুকুম করেছ, তিনবারই আমি তোমার চরণ ছাড়া আমি আর কিছুই দেখি না। আমি তোমার চরণ ছাড়া আমার কাউকে এবং থেকে আমার ভক্তি আসে না, এটা আমার করা কিছু নেই বাবা। তখন টানটা বুকে জড়াই দিয়েছিল। এটা হলো এই তরিক জগতে খাজা বাবার কথা। আরেকটা বিষয় হলো, নবীর এক প্রেমিক ছিল, কিন্তু সাহাবা হয় নাই, ভক্ত হয় নাই। নবীর প্রেমিক যার নাম ছিল ওয়ারাকা বিন। এই ওয়ারাকা বিন নবীকে খুব অন্তর দিয়ে ভালোবাসত, কিন্তু সে কালেমা পড়ে নাই। ওয়ারাকা বিন হঠাৎ করে ঘোর অসুস্থ হয়ে গেল, মৃত্যু শয্যায় সজ্জিত। এমন সময় সাহাবারা বলল, হুজুর ওয়ারাকা বিন তো আপনার কালেমা পড়ে নাই, কিন্তু আপনাকে যে আত্মা দিয়ে অন্তর দিয়ে ভালোবাসে আর আপনার বিরোধিতাও কোনোদিন করে নাই, তাহলে একটু চলেন যাই, ওয়ারাকা বিন বর্তমানে মৃত্যু শয্যায় সজ্জিত আছে, শেষবারের মতো যদি তাকে কালামাটা পড়ানো যায় তাহলে সে মুসলমান হইয়া দেহত্যাগ করুক। সাহাবাদের কথা আবার নবী চলে গেছে ওয়ারাকা বিনের বাসায়। সেখানে গিয়ে দেখে ওয়ারাকা বিন মৃত্যু শয্যায় সজ্জিত, কথা বলতে পারে কি পারে না এরকম একটা অবস্থা, তার দেহটা পান পাখিটা বাহির হয়ে যাবে এরকম একটা অবস্থা। আমার নবী জিজ্ঞাসা করে, ওয়ারাকা বিন তুমি কি খুব অসুস্থ? তখন ইশারাতে বলল, হুজুর হ্যাঁ আমি খুব অসুস্থ। তখন বলল, ওয়ারাকা বিন তাহলে তুমি তো খুব বড় বড় অসুস্থ, তুমি তো আমাকে অন্তর থেকে খুব ভালোবাসো এটা আমি জানি, তবে তুমি এই মৃত্যু শয্যায় সজ্জিত এই সময় তুমি মরার আগে অন্তত কালেমাটা একবার পড়ে নাও। ওয়ারাকা বিন এই কথা বলার পরে এইভাবে কথা বলে নাই, নাড়াচাড়া দিয়ে না করছে, না করে কি করছে, আমার নবীর পায়ের দিকে তাকাইছে। দ্বিতীয়বার আমার নবী জিজ্ঞাসা করছে, ওয়ারাকা বিন তুমি শেষবারের মতো একবার কলেমাটা পড়ে মুসলমান হয়ে যাও, তাহলে তুমি নাজাত পাবে।
সেই সময় এইভাবে না করেছে, কিন্তু না করে আমার নবীর বুকের দিকে তাকাইছে। তৃতীয়বার জিজ্ঞাসা করছে, ওয়ারাকা বিন, তাহলে তুমি কি কালেমা পড়ে মুসলমান হবে না? তখন আবার নবীর মুখের দিকে তাকাইছে, মুখের দিকে তাকানো শেষ, আর ওয়ারাকা বিনের প্রাণ পাখিটা বাহির হইয়া সে মৃত্যু হয়ে গেল। আবার নবী দাফন কাফন করে তাকে মাটি দিয়ে সাহাবাদয়নের রাস্তা দিয়ে যায়। সাহাবারা জিজ্ঞাসা করে, হুজুর আপনাদের আপনাকে তো অনুরোধ করে নিয়েছিলাম ওয়ারাকা বিনের বাড়িতে, ছোট ছোট ওয়ারাকা বিনের বাড়িতে সে মৃত্যু সজ্জা আপনাকে ভালোবাসে কালামা পড়ানোর জন্য, কিন্তু আপনার কথা সে রক্ষা করলো না। তিনবার বলেছে সে রক্ষা করে নাই, সে আপনার সাথে চরম বেদবি করেছে।
আহ
তখন আবার নবী ধমক দিয়ে বলেছে, এ সাহাবাদয়, তোমরা থামো, তোমরা থামো, ওয়ারাকা বিন আমার হুকুম রক্ষা করে নাই, সে কালেমা পড়ে নাই, কিন্তু এই নিজ চোখে সে চাইয়া চাইয়া কালেমা দেখছে।
দরদি দরদি দয়া দরদি আমার দরদি
আরে সালাম সালাম, কালেমা কি দেখার বস্তু না পড়ার বস্তু? কালেমা কি দেখার বস্তু না পড়ার বস্তু? কালেমা কখনো পড়ার বস্তু নয়, এই কালেমা হলো দেখার বস্তু। তিনবার হুকুম করেছে, সে অমান্য করেছে ঠিকই, কিন্তু সে কালেমা নিজ চোখে চাইয়েছে, তাকায় তাকাইয়া দেখছে। সেই ভক্তের নাম ছিল ওয়ারাকা বিন। আমাকে প্রশ্ন করেছিল, দাদা ভাই আমি যতটুকু পেয়েছি, আমি ততটুকু দললে যতটুকু পেয়েছি ততটুকু বলার চেষ্টা করেছি। আরেকটা কথা।